উদয়পুর মাতাবাড়ি বা মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, যেই মন্দির শুধুমাত্র ত্রিপুরাতেই নয়, পুরো বিশ্বতেই পরিচিত।
মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি।
আমাদের হিন্দু পুরাণ অনুযায়ী এই মন্দিরটি সতীমার 51 পীঠের মধ্যে একটি শক্তিপীঠ এবং এইখানেই নাকি সতীমার ডান পায়ের অংশ পড়েছিল। পূর্বে এই মন্দিরের দেবী চট্টগ্রাম পাহাড়ে চট্টেশ্বরী দেবী রূপে পূজিত হতেন, কিন্তু মহারাজা ধন্যমাণিক্য 1501 খ্রিস্টাব্দে ত্রিপুরার পূর্বতন রাজধানী উদয়পুরেই দেবীকে প্রতিষ্ঠিত করেন এবং তারপর থেকে মা কালী ত্রিপুরেশ্বরী রূপে এখানে পূজিত হন। তার পাশাপাশি এখানে আরেকটি মূর্তিও প্রতিষ্ঠিত, যা নাকি এখানে দিঘি খননকালেই পাওয়া গিয়েছিল এবং এই দেবীকে এখানে ছোট মা হিসেবে পুজো করা হয়। এবং মন্দিরের পেছনেই কিন্তু রয়েছে একটি বিশাল আকারের দিঘি, যা কিনা মহারাজা কল্যাণ মাণিক্যের নাম অনুসারে রাখা হয় কল্যাণ সাগর। তবে আশ্চর্য করার মতো অনেক কিছু রয়েছে মায়ের মন্দিরে। তার মধ্যে অন্যতম হলো দিঘির মধ্যে থাকা কচ্ছপগুলা। মানা হয় এরা হলো মায়েরই সন্তান। আর রয়েছে মায়ের মন্দিরের প্রসাদ, যা নাকি বিশ্ববিখ্যাত পেড়া। তাছাড়া প্রতি বছর দীপাবলিতে এখানে দেশ বিদেশের দর্শনার্থীদের দেখা যায়। সবশেষে আমরা বলতেই পারি, মা ত্রিপুরেশ্বরী সকলের মঙ্গল করুক এবং পুরো বিশ্ববাসীকে ভালো রাখুক। জয় মা ত্রিপুরেশ্বরী জয়।
ফসলে তছরূপ হবে।